হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভিডিওটি যে যেখান থেকে দেখছেন সবাই ভালো আছেন। তো ভিউয়ার্স, আপনাদের মাঝে চলে আসলাম ব্যানার ডিজাইনের আরও একটি নতুন ভিডিও নিয়ে। আজকের এই ভিডিওতে আমি আপনাদের সাথে একুশে ফেব্রুয়ারি আন্তর্জাতিক মাতৃভাষা দিবস উপলক্ষে এই ব্যানার ডিজাইনটির প্রি পিএলপি ফাইলটি শেয়ার করব, যে ফাইলটি কাস্টমাইজ করার মাধ্যমে আপনি খুব ইজিলি এ ধরনের একটি ব্যানার ডিজাইন তৈরি করে নিতে পারবেন এবং এই ব্যানারগুলো আপনি চাইলে ফেসবুক সহ বিভিন্ন ধরনের সোশ্যাল মিডিয়াতে শেয়ার করতে পারবেন, অথবা আপনি চাইলে প্রিন্ট আউট করে ব্যবহার করতে পারবেন। তো ভিউয়ার্স, আজকের এই ব্যানার ডিজাইনটির পিএলপি ফাইলটি আপনি ফ্রিতে পেয়ে যাবেন, অর্থাৎ কোনো রকম পাসওয়ার্ড ছাড়াই পেয়ে যাবেন। তার জন্য আমার ভিডিও ডেসক্রিপশন বক্সে পিএলপি ফাইলটির লিঙ্ক প্রোভাইড করা হয়েছে, সেখান থেকে ডাউনলোড করে নেবেন। সো পিএলপি ফাইলটি পিক্সেল অ্যাপ্লিকেশনের মধ্যে অ্যাড করে কীভাবে ব্যানার ডিজাইনটি তৈরি করবেন সম্পূর্ণ প্রসেসটা আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখিয়ে দিব। আশা করি ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ মনোযোগ দিয়ে কন্টিনিউ করবেন। তো ভিউয়ার্স, ভিডিওটি শুরু করার আগে সবার কাছে একটাই রিকোয়েস্ট থাকবে, আপনি যদি আমাদের এই চ্যানেলটি নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশনে ক্লিক করে রাখবেন। দেন ভিডিওটি শুরু করা যাক। তো ভিউয়ার্স, আপনারা প্রথমে পিক্সেল অ্যাপ্লিকেশনটি ওপেন করবেন, তারপর আপনার সামনে এরকম একটি ইন্টারফেস আসবে। তারপর উপরে কোনো থ্রি ডট আইকনে ক্লিক করবেন, তারপর নিচ থেকে তিন নম্বর অপশন ওপেন ডট পিএলপি এখানে ক্লিক করবেন, তারপর উপর ডট পিএলপিতে ক্লিক করবেন। দেন ভিডিও ডেসক্রিপশন বক্সে যে একুশে ফেব্রুয়ারি আন্তর্জাতিক মাতৃভাষা দিবস ব্যানার ডিজাইন তিন, অর্থাৎ এর পূর্বে আমার ইউটিউব চ্যানেলে ব্যানার ডিজাইন আরও দুইটা আপলোড করা হয়েছে, অর্থাৎ একুশে ফেব্রুয়ারি আন্তর্জাতিক মাতৃভাষা দিবস উপলক্ষে আরও দুইটা ডিজাইন আপলোড করা হয়েছে, সেই ডিজাইনগুলো সংগ্রহ করে নিতে পারেন। সো আমার ইউটিউব চ্যানেলে গিয়ে প্লেলিস্টে গিয়ে একটা একুশে ফেব্রুয়ারি প্লেলিস্ট পেয়ে যাবেন, সেখানের মধ্যে একুশে ফেব্রুয়ারির যতগুলো ডিজাইন আছে সবগুলো ডিজাইন পেয়ে যাবেন, চাইলে সেখান থেকে সবগুলো ডিজাইন সংগ্রহ করে নিতে পারেন। তারপর এখান থেকে পিএলপি ফাইলটি সিলেক্ট করবেন, তারপর ওপেন অ্যান্ড অ্যাডে ক্লিক করবেন, তারপর এখান থেকে ওকে ক্লিক করবেন, তারপর আপনি এখান থেকে ব্যাকে ক্লিক করে দিবেন। তো ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন যে আপনার সামনে ব্যানার ডিজাইনটা ওপেন হয়ে গেছে। এখন আপনি লেয়ার আইকনে ক্লিক করে এখান থেকে প্রত্যেকটি লেয়ারে কাস্টমাইজ করে নিতে পারবেন। তো ভিউয়ার্স, এখন আমি আপনাদেরকে দেখিয়ে দিব এখান থেকে ছবিটার নামটা কীভাবে পরিবর্তন করতে হয়। ছবিটাকে পরিবর্তন করার জন্য প্রথমে লেয়ার আইকনে ক্লিক করবেন, তারপর এখান থেকে ছবি লেয়ার আছে, ছবি লেয়ারটাকে আনলক করে দেবেন, তারপর আবার লেয়ার আইকনে ক্লিক করবেন, এখন ছবিটার উপর ক্লিক করবেন, তারপর এখান থেকে লোগো এই আইকনে ক্লিক করে দেবেন, তারপর এখান থেকে রেসিলেক্টে ক্লিক করে দিবেন। তো ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন যে রেসিলেক্টে ক্লিক করার পর আমাদের গ্যালারিটা ওপেন হয়ে গেছে। এখন আমরা আমাদের গ্যালারি থেকে ব্যাকগ্রাউন্ড রিমুভ করে একটা ছবি নিয়ে নিব। তো ভিউয়ার্স, ছবির ব্যাকগ্রাউন্ড কীভাবে রিমুভ করবেন তার জন্য আমার ভিডিও ডেসক্রিপশন বক্সে একটি ভিডিও লিঙ্ক প্রোভাইড করা আছে, চাইলে সেখান থেকে শিখে নিতে পারেন। তারপর এখান থেকে ছবিটাকে সুন্দরভাবে সিলেক্ট করে নেবেন, তারপর আপনি চাইলে এখান থেকে ছবিটা সুন্দরভাবে ক্রপ করে নিতে পারেন।
তারপর এখান থেকে রাইট বাটনে ক্লিক করে দিবেন। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন যে আমাদের ছবিটা এখানে চলে আসছে। আপনি এখানে এখান থেকে ছবিটাকে ছোট বড় করে সুন্দরভাবে বসিয়ে নিতে পারবেন। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন যে আমার ছবিটা বসানো হয়ে গেছে। এখন আপনি লেয়ার আইকনে ক্লিক করে ছবি লেয়ারটাকে লক করে নেন, তারপর লেয়ার আইকনে ক্লিক করে দিবেন। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন যে আমাদের ছবিটা পরিবর্তন করা হয়ে গেছে। এখন আপনি চাইলে এখান থেকে নামটা পরিবর্তন করে দিতে পারবেন, অর্থাৎ এখান থেকে রশিদ আহমদ যে নামটা আছে সেই নামটা পরিবর্তন করে দিতে পারেন। তার জন্য লেয়ার আইকনে ক্লিক করবেন, তারপর আবার লেয়ারটাকে আনলক করে নেবেন, তারপর আবার লেয়ার আইকনে ক্লিক করবেন। এখন এই নামটার উপর ডাবল ক্লিক করে দেবেন, তারপর এখান থেকে নামটাকে রিমুভ করে দিয়ে আপনি আপনার নামটা লিখে নেবেন। তারপর এখান থেকে ওকে ক্লিক করে দেবেন। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন যে আমাদের নামটা পরিবর্তন করা হয়ে গেছে। এখন লেয়ার আইকনে ক্লিক করে আবার নামের লেয়ারটাকে লক করে দেবেন, তারপর লেয়ার আইকনে ক্লিক করে দিবেন। তো ভিউয়ার্স এখন এই ব্যানার ডিজাইনটিকে সেভ করার জন্য এখান থেকে এই আইকনে ক্লিক করবেন, তারপর এখান থেকে সেভ এজ ইমেজ এখানে ক্লিক করে দিবেন। তারপর ভিউয়ার্স দেখতে পাচ্ছেন যে সেভ এজ ইমেজে ক্লিক করার পর আমাদের সামনে এরকম একটি ইন্টারফেস আসবে। তারপর এখান থেকে সেভ টু গ্যালারিতে ক্লিক করে দিবেন, মোটামুটি এইচডি কোয়ালিটি সেভ হবে। আর এখান থেকে অ্যারো আইকনে ক্লিক করে দিয়ে আলট্রা সিলেক্ট করে দিলে আরও এইচডি কোয়ালিটি সেভ হবে। তারপর সেভ টু গ্যালারিতে ক্লিক করে দিবেন, তারপর এখান থেকে আপনাদের গ্যালারিতে সেভ হয়ে যাবে। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন যে আমাদের পোস্টার ব্যানার ডিজাইনটি আমাদের গ্যালারিতে মোটামুটি এইচডি কোয়ালিটি সেভ হয়েছে। এখন আপনি চাইলে ব্যানার ডিজাইনটিকে বিভিন্ন ধরনের সোশ্যাল মিডিয়াতে শেয়ার করতে পারবেন। তো ভিউয়ার্স আজকের ভিডিওটি পর্যন্ত, দেখা হবে পরবর্তী কোনো নতুন ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। আর যদি পিএলপি ফাইলটি ডাউনলোড করতে কোনো প্রকার সমস্যা হয় তাহলে আমার ভিডিও ডেসক্রিপশন বক্সে একটি হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক প্রোভাইড করেছে, হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন্ট হয়ে জিজ্ঞেস করতে পারেন, সেই সমস্যার সমাধানটা পেয়ে যাবেন।